ভীষণ সুন্দর হয়েছে। মাছটা ভেঙে খাই। আমি রুমা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আজকে গেছিলাম, দাদার ছুটি আছে, তার বেহালায় গেছিলাম। এই যে ছেলের খেলার ড্রেস আর জুতো, মোজা, এগুলো সব ছেলে। আর এইসব কি পায় সব অনেক কিছু আছে, আমি কিছু জানি না। এই একটা এসছে। আর সঙ্গে একটু বেহালা থেকে সবজি বাজারও করলাম, একটু আপেল নিলাম, লঙ্কা, তারপরে সবজি বাজার, কাঁচা সবজি একটু নিয়ে নিলাম যখন গেলামই। আবার এখানে সমস্ত কিছু আছে, লাউ এনেছি, শসা, তারপরে শাক আলু, ফুলকপি। তো এই এই বাজার করলাম। আর সঙ্গে আছে ওলকপি, দাদা খেতে ভালোবাসে খুব, নিয়ে এসেছি এগুলো। আর একটা কেক আনলাম, বুঝতেই পারছো পঁচিশে ডিসেম্বর এসে যাচ্ছে সামনে, তো আমাদের কেক খাওয়া শুরু হয়ে গেছে। এই যে একটা কেক আনলাম। আর সবশেষে দাদার একটা গেঞ্জি নিলাম। তো এখন আপাতত এইটাই থাক, তারপরে খাওয়ার মানে কি রান্না করেছি পরে দেখাচ্ছি, ঠিক আছে? টাটা। বন্ধুরা, পৌষ মাস পড়ে গেছে, তো আজকে একটু পায়েস করলাম, বাচ্চারা সব খাবে বাড়িতে। আর গোপালের জন্য আলাদা করে করেছি, কারণ যেহেতু আমি গ্যাসে রান্না করি, আমি ইন্ডাকশানে গোপালের জন্য আলাদা করে পায়েস করে তোলা আছে। আর এটা হচ্ছে সবার জন্য পায়েস করলাম। আর এটা করেছি ফুলকপি আলু দিয়ে পোস্ত, আর এটা সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, ওলকপি আলুর চচ্চড়ি, আর এটা হচ্ছে লাউ দিয়ে ডাল। সবার খাওয়া হয়ে গেছে, এখন লাস্ট আমি খাবো। আর সবাইকে মাছ দিয়েছি রাত্রেবেলা, যেহেতু সবাই রুটি খায়, মাছটা রাত্রে কেউ খাবে না, তার জন্য আমি লেজা খেতে ভালোবাসি, আর ভালো না বাসলেও এটা মেয়েরা খায়, কিছু করার নেই, ব্যাটা ছেলেদের তো আর লেজাটা দেওয়া যায় না, তো ওটা আমি খাবো। যদিও আমার মাছ খুব একটা ভালো লাগে না, তবুও সবাই বকাঝকা করে মাছ না খেলে, তাই। ওলকপিটা আমি খাবো না, সাইড করে দিলাম। আজকে লঙ্কা পেঁয়াজ কিছু নেওয়া হয়নি, কারণ তাড়াহুড়ো ছিল। আমার নন্দাই এসেছিলো, একটু কাজে এসেছিলো, ওর সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে।
পোস্তটা খুব সুন্দর হয়েছে। আমরা ফুলকপি আলু পোস্ত খেতে ভীষণ ভালোবাসি। আমি কোনোদিন এবছরে করিনি, আজকে প্রথম করলাম ফুলকপি আলু পোস্ত। বন্ধুরা একটু মাছ দিয়ে খেয়ে দেখি মাছটা কেমন হয়েছে। সর্ষে বাটাটা না আমাদের বাড়িতে সেরকমটা কেউ পছন্দ করে না, কিন্তু মেয়ে খুব ভালোবাসে বলে মাঝে মধ্যে তো করতেই হয়, যার জন্যই করলাম। ভীষণ সুন্দর হয়েছে। মাছটা ভেঙে খাই, টাটকা মাছ একদম। তাহলে আমার খাওয়া শেষ হয়ে গেল। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। যে দেখুন বন্ধুরা পায়েসের কালারটা কি সুন্দর হয়েছে। এটা কিন্তু শুধু গুড়ের পায়েস করেছি, আমাদের এখান থেকে গুড় নিয়েছি। গুড়টা খুব ভালো, মানে ওরা খুব ভালো গুড়টা দেয়, একদম খাঁটি দেশ থেকে এনেছে, সেই গুড় কিনেছি। তো সেই গুড় দিয়ে পায়েস বানিয়েছি। দেখুন কালারটা দেখুন, শুধু এতে কোনো জল নেই, শুধু দুধের ওপর দিয়ে এটা হয়েছে, চাল দিয়ে করেছি। পায়েসটা যা হয়েছে না, মনে হচ্ছে আমি পুরোটাই আমি খেয়ে নেবো, কাউকে আর দেবো না। যাই হোক, তারপরে আছে, এবারে এখন এই পেয়ারাটাকে মাখা করব, একদম কাসুন্দি ফাসুন্দি দিয়ে একটু ভাত খাওয়া হয়ে গেল। যাই হোক, এবারে এই ফলগুলোকে উদ্ধার করতে হবে, কারণ ফল বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যাবে। সব কটা এখনই ছাড়িয়ে ফেলবো, সবাই মিলে বসে ফল নিয়ে খাওয়া হবে। তো ঠিক আছে, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আর বেশি বাড়াবো না, বেশি বাড়ালে ভিডিও অত ইয়ে থাকে না। টাটা আজকের মতো, আবার নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। আর এইভাবে সাথে থেকো, পাশে থেকো, প্রচুরভাবে আমাকে ভালোবেসো। আর চ্যানেলটা নতুন তো একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। টাটা।